আল্লাহ শয়তানকে বলেন দূর হয়ে যা। শয়তান যদি তখনও বলে আল্লাহ ভুল হয়ে গেছে, আপনি আমাকে মাফ করে দেন, আল্লাহ কিন্তু তখনও তাকে মাফ করে দেন। শয়তান বিনিময়ে কি করলো? বলল আল্লাহ তুমি তো আমাকে তাড়িয়ে দিচ্ছ, তো ঠিক আছে, এই সাত লক্ষ বছর যে ইবাদত করছি কিছু বেনিফিট পাই না। বলে কি চাস? বলে আল্লাহ তিনটা জিনিস চাব। বল। বলে আল্লাহ কিয়ামত পর্যন্ত হায়াত দিবে। বলে হ্যাঁ দিলাম। আর কি চাস? বলে তামাম পৃথিবী ঘুরে আসবো এক সেকেন্ডের ভিতরে, সুযোগ শক্তি দিবি। বলে তাও দিলাম। আর কি চাস? বলে আল্লাহ তোমার আদম তোমার আদম বান্দার রক্তের শিরা দিয়ে ঢুকে একবারে কালবের এখানে বসে মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আমি ধোঁকা দিতে থাকবো, ওকে জাহান্নামী বানাবো, এই শক্তি দিবা। বলে দিলাম। কি করবি? বলে আল্লাহ আমি তোমার ইজ্জত ও জালালের কসম করতেছি, হে আল্লাহ তোর ইজ্জত ও জালালের কসম করি, তোর একটা বান্দাকে বেহেশতে ঢুকতে দেব না, গুনাহ করায় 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 ধোঁকা দিয়ে জাহান্নামী বানিয়ে ফেলল। আল্লাহ পাক এবার রাগান্বিত হয়ে বলেন, আজাজিল সর, তোর সাথে আমার চ্যালেঞ্জ, তুই আমার বান্দাকে গুনাহ করাবি, আমার বান্দা গুনাহ করার পরে আমি আল্লাহর ইজ্জত ও জালালের কসম করে বলতেছি, আমার বান্দা গুনাহ করার পরে আমি রব্বে করিমের দরবারে নত জানু হয়ে ক্ষমা চাইতে দেরি হবে, আমি আল্লাহ তার জীবনের গুনাহ মাফ করতে দেরি করব না। ক্ষমা কেমনে চাবেন? আল্লাহ মাফ করো হবে? সমস্ত নবীরা হাত তুলে ক্ষমা চাইছে, সমস্ত ওলিরা হাত তুলে কেঁদেছে, আল্লাহ ভুল হয়ে গেছে। ভিখারি বেশি হাত তুলে কেঁদেছে, আল্লাহ ভুল হয়ে গেছে, আল্লাহ ভুল হয়ে গেছে। রব্বানা লা তুআখিজনা ইন নাসিনা, রব্বানা যালামনা আনফুসানা, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়াফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা। এইভাবে তারা আল্লাহর দরবারে হাত তুলে তুলে কাঁদছে। আর ছেলে মনে মনে কলা খেয়ে মনে করছে একবারে ক্ষমা হয়ে যাবে নাকি, আল্লাহর চ্যালেঞ্জ, বান্দা আমার কাছে ক্ষমা চাবে, আমি আল্লাহ মাফ করে দেব। এই জন্য আল্লাহ কোরআনে বলছেন উদউনি, আমার কাছে চাও, আস্তাজিব লাকুম, আমি আল্লাহ তোমাকে দিব। যদি এই চাওয়া থেকে, এই চাওয়া থেকে, এই বিনয় থেকে, এই মাথা নত থেকে আমি রব্বে করিমের দরবার থেকে যদি জুদা হয়ে যাও, অন্য মুসলমানকে জুদা করো, ইন্নাল্লাযীনা ইয়াস্তাকবিরুনা আন ইবাদাতি, ইবাদাতি, এই ইবাদত থেকে যদি নিজেকে গোটাও, অন্য মুসলমানকে গোটাও, আমি আল্লাহ তোমাকে কি করব? সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন, আমি তোমাকে অপমান অপদস্থ করে জাহান্নামে নিক্ষিপ্ত করব। অতএব আল্লাহর চ্যালেঞ্জ শয়তানের সাথে, বান্দাকে গুনাহ করাবি, বান্দা মাপ চাইতে দেরি হবে, ক্ষমা করতে দেরি করব না। আর শয়তানের চ্যালেঞ্জ হলো তোমার বান্দাকে গুনাহ করিয়ে করে জাহান্নামে দিয়ে দিব।
আল্লাহর সাথে শয়তানের, শয়তানের সাথে আল্লাহর অনেক বড় চ্যালেঞ্জ। এখন আপনি যদি মাথা নত না করেন, হাত তুলে ক্ষমা না চান, রব্বে করিম নবী বলতেছেন মানলাম ইয়াসালিল্লাহ ওয়া ইলাইহি, যে আল্লাহর কাছে হাত তুলে না চায় না, আল্লাহ তার উপর বেজার হয়ে থাকে। এই জন্য দোয়া চালাইতে হলে, এই দোয়াকে জারি রাখতে হলে এই মাদ্রাসায় তলবে ইলম তৈরি করে সুন্নি আলেম বানাইতে হবে। কথা বলেন ঠিক না বেঠে? এর বিকল্প কোনো রাস্তা নাই, বানাইতেই হবে। এটাকে যত্ন করতে হবে, গাছে পানি ঢালতে হবে। আল্লাহ পাক আমাদেরকে বুঝার আমল করার তৌফিক দিক। আওয়াজ তুলে বলেন আমিন। এসেছেন যত নবী সকলের ইমাম, সালাম নবী তোমায় হাজার সালাম, ইয়া নবী সালাম।
রাসূল সালাম আলাইকা।